আগে ঘর সামলান, পরে শুভেন্দুর সমালোচনা করবেন। 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে দুই লোকসভা কেন্দ্রে তৃণমূলের হার নিয়ে বিস্ফোরক কুনাল। লোকসভা নির্বাচনে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস ভালো ফল করলেও তমলুক ও কাঁথি আসনে হার হয়েছে রাজ্যের শাসক দলের। এই প্রেক্ষাপটে এবার তা নিয়ে বিস্ফোরক কুনাল ঘোষ। মঙ্গলবার তমলুকের নিমতৌড়ি স্মৃতিসৌধে 21 জুলাইয়ের প্রস্তুতি সভায় এদিন কুনাল বলেন, 29টা কেন্দ্রে সবুজ আবির উড়লেও কাঁথি ও তমলুক লোকসভা কেন্দ্রে তা হলো না, সেটা আমাদের আফসোস। শুভেন্দু অধিকারীর সমালোচনা পরে করব, আগে আমাদের ঘর সামলাতে হবে, ব্যর্থতা খুঁজতে হবে। যদি সবাই বড় নেতা হয় তাহলে কেন জেতা হলো না দুটো আসন? কিসের জন্যই বা দুটো আসন জেতা গেল না? অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে থাকলেও কেন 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 এই দুটো জেতা সম্ভব হয়নি? বাকি 29টা আসনে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত প্রকল্প যেমন পেয়েছে, কাঁথি তমলুকও তো একইভাবে পেয়েছে। তাহলে এই দুটো সিট কেন জেতা গেল না? কিছু কিছু জায়গায় আমাদের ভুল হয়েছে, আমি ঠিক না আপনি ঠিক, এই বিচার করতে গিয়ে আমরা খাল কেটে কুমির নিয়ে চলে এসেছি। এই ইগো রাখা যাবে না। 21শে জুলাই জনস্রোত করুন, তারপরে দেখবেন পুরো খোল নলচে পাল্টে ফেলা হয়েছে। Jahangir Badsa report, JB live news.
সবুজ সবুজ আবিরে মাখা, ফুলে ফুলে ভরে গেছে, ঘাসে ফুলে। প্রত্যেকটি জায়গায় আজ ঘাসফুলের সাংসদ হিসাবে নির্বাচিত হয়ে, তবে আমরা একটু পূর্ব মেদিনীপুর দুঃখ বেদনা যন্ত্রণা সমস্ত।
29টা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে। 13 জন রাজ্যসভায়, 42 জন ভারতবর্ষের সংসদে, 29 জন লোকসভায়। একটা আত্মসমালোচনার জায়গা আছে। 21শে জুলাইয়ের পর আমরা সবাই আলাদা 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 বসে কোথাও একটা সিদ্ধান্তে পৌঁছতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে 29টা কেন্দ্রে সবুজ আবির উড়ল পূর্ব মেদিনীপুরের তমলুক আর কাঁথি। এটা কিন্তু আমার কাছেও একটা আফসোস। কোনো কথা হবে না, একটা আওয়াজ হবে না, যা বলবো শুধু আমি বলবো, অন্য যার বলার ঠিক ফোরাম তৈরি হবে, সেখানে আলোচনা হবে। এর বাইরে কোনো হাততালিও পড়বে না, কোনো কমেন্ট হবে না। পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত আমরা চেষ্টা করেছি সবাই, লোকসভা নির্বাচনও সুদক্ষভাবে চেষ্টা হয়েছে, কিন্তু আমাদের আত্মসমালোচনার জায়গা আছে। পূর্ব মেদিনীপুর একটা ঐতিহ্যশালী জায়গা, ফিরোজা বিবি শহীদ মাতা আমাদের এখানকার বিধায়ক। পূর্ব মেদিনীপুর এপাশে তমলুক, ওপাশে কাঁথি। আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটো আসনই এবার আমাদের জেতা উচিত ছিল। আমি আবার বলছি, শুভেন্দু অধিকারী আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছেন, তার সমালোচনা আমরা করব, করি। শুভেন্দুর সমালোচনা পরে করবেন, আগে আমাদের ঘর সামলাতে হবে, আমাদের নিজেদের ব্যর্থতা দেখতে হবে। যদি সবাই এত বড় বড় নেতা, কেন জেতা হলো না দুটো আসন? কিসের জন্য জেতা হয়নি দুটো আসন? মমতা ব্যানার্জি কোনো খামতি রাখেননি, অভিষেক ব্যানার্জি কোনো খামতি রাখেননি। কেন এই সিট দুটো জেতা হয়নি? কেন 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 জেতা হয়নি? কোথায় বাধা ছিল? আমাদের এই ভুলগুলো বের করতে হবে। কন্যাশ্রী চলছে, লক্ষ্মীর ভান্ডার চলছে, যে 29টা আসন জিতেছে সেখানে যা যা স্কিম চলে সেগুলো পূর্ব মেদিনীপুরের দুটো আসনেও হয়েছে, তাহলে আমরা বার করতে পারিনি কেন? মমতাদি তো সরকারের কাজে খামতি রাখছেন না, অভিষেক তো পৃষ্ঠপোষকতায় দলকে সাজাতে কোনো খামতি রাখেননি। তাহলে কিছু কিছু জায়গায় আমাদের ভুল হচ্ছে, আমাদের কোথাও ভুল হয়েছে। আমি ঠিক না আপনি ঠিক, এই করতে করতে আমরা খাল কেটে কুমির এনে ফেলেছি। এই ইগো রাখা যাবে না। 21শে জুলাই জনস্রোত করুন কলকাতায়, রাজ্য নেতৃত্ব যথাসময় এই জায়গায় হাত দেবেন, পূর্ব মেদিনীপুরে হাত দেবেন, খোল নলচে বদলে ঘুরে দাঁড়াবার লড়াই শুরু হবে এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে। লক্ষ্য 26শে বিধানসভায় আবার সাফল্য নিয়ে আসা। সকলেরই কিছু না কিছু বক্তব্য আছে, আমরা যথাযথ ফোরামে সেগুলো শুনবো। এখন প্রথম কাজ ঘুরে দাঁড়াবার একটা ঐক্যবদ্ধ স্রোত দেখাতে 21শে জুলাই সবাই মিলে ধর্মতলা চলো। এরপরে রাজ্য নেতৃত্ব দেখছেন, গোটা বিষয়টা চুলচেরা চুলচেরা বিশ্লেষণ হবে। 16টার মধ্যে 15টা বিধানসভা হার আমরা সহ্য করতে পারছি না, এবং এর কৃতিত্ব বিজেপির নয়, এর অপদার্থতা আমাদের নিজেদের, আমাদের ঘরের। এইটা আমাদের সহ্য করতে হবে, সমালোচনা করতে হবে, ঘুরে দাঁড়াতে হবে।
যারা যেভাবে ভোট করেছেন কোথাও না কোথাও ত্রুটি ছিল, না হলে এই রেজাল্ট হয় না। যত কারচুপি করে থাকুক, আজকে 29টা সিট জিতেছে, আজকে 4টে বাই ইলেকশন, যতই বাই ইলেকশন বলুন, তৃণমূল পরিবার ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে লড়েছিল। তাই বিজেপি জেতা 3টে আসন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি প্রার্থীরা জিতে এনেছেন। আর মানিকতলার রেকর্ড ভোট 62-63 হাজার ভোটে আমরা জিতিয়ে বিজেপির মুখের উপর ঝামা ঘষে দিয়েছি। সেটা পূর্ব মেদিনীপুরে হতো, পূর্ব মেদিনীপুরে সম্ভব। কেউ এতটুকু মনোবল হারাবেন না। শুধু মাথায় রাখুন, আমাদের শত্রু বিজেপি, আমাদের শত্রু বিজেপির নেতারা, সিপিএম এর নেতারা, কিন্তু তাদের সমালোচনা করার আগে আমাদের ঘরের সমালোচনা করতে হবে। একটা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলাম, ও অমুকের লোক, আবার তার অন্য গোষ্ঠী আর একটা হোয়াটসঅ্যাপ পাঠালো, ও তার লোক, এই করে ওয়ার্ড জেতা যাবে না, এই করে এলাকা জেতা যাবে না। সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, আর রাজ্য নেতৃত্ব যতটা পারছেন নজর রাখছেন, বাকিটা তো আপনারাই সব। আপনাদের ডে টু ডে কাজে কেউ নাক গলাচ্ছে না, আপনার এরিয়ার কাজে কেউ নাক গলাচ্ছে না। সেই জায়গাটা সকলকে নিয়ে চলতে হবে, নইলে একটা 21শে জুলাইয়ের ঐতিহাসিক সমাবেশ, আর তারপর এলাকায় যদি আমি শুধু আমার চারজনকে নিয়ে চলবো আর অন্য ফুটপাতে 16 জন আর একদিকে চলবে, এইভাবে চললে কিন্তু জেলা রিকভার হবে না। জেলা রিকভার করতে গেলে রেজাল্টটা কি হবে? আপনি বলবেন আপনার এলাকায় বড়, আমি বলবো আমার এলাকায় বড়, আর রেজাল্ট বলবে 16টার মধ্যে 15টায় হেরেছি। বাণিজ্য থাকবে? তবে জেলার বাণিজ্য রাখতে হবে। সব মিলিয়ে এতজন সিনিয়র আছেন, আপনারাই পারবেন, আপনারাই করবেন। রাজ্য নেতৃত্ব যথাযথভাবে সহযোগিতা করবে। ফলে কোনো অবস্থায় কোনো হতাশার কারণ নেই। যারা তৃণমূলের কাজ করতে চাইছে তাদের করতে দিন। এমন ভাবে চলুন, যা করবেন দিনের আলোয় করুন। একই পরিবারের কেউ গিয়ে তৃণমূল প্রার্থীকে ফুলের তোড়া দেবে, তার আর একজন গিয়ে সিপিএম প্রার্থীকে দেবে, আর একজন গিয়ে বিজেপি প্রার্থীকে দেবে, এভাবে বিশ্বাসযোগ্য নেতৃত্ব হতে পারে না, এভাবে হতে পারে না। যা হবে খোলাখুলি হবে, সামনাসামনি হবে, মমতাদির ছবি অভিষেকের ছবিকে সামনে রেখে হবে। সামনে 26-এর নির্বাচন আসছে, 16-এ 15 ছিল, ওটা উল্টে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house.
আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu Jewellers and Works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাঁখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।